পশু জবাইয়ের ক্ষেত্রে জাস্ট একটা মিস্টেক আছে এমন, যেই মিস্টেকটার জন্য মানুষের কোরবানি একটা মুহূর্তেই নষ্ট হয়ে যায়। ইভেন আপনি যদি একটা হিসাব করেন, বাংলাদেশের ম্যাক্সিমাম পিপল আলেমকে বাদ দিয়ে কোরবানি দেওয়ায়, কসাইকে দিয়ে, এবং বেশিরভাগ ক্ষেত্রে জবাই দেওয়ার পরে, কোরবানি হওয়ার পরে এমন একটা মিস্টেক মানুষ করে, তার একটা মিস্টেকের জন্য এই আমলটা পুরোটাই সব নষ্ট হয়ে যায়। ঠিক কিনা বলেন? এখন মিস্টেকটা কি, এটা আপনাকে বুঝতে হবে, খুব খেয়াল করবেন। আল্লাহ তাআলা বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, perform the salah and sacrifice to your Lord alone. আপনি নামাজ পড়বেন এবং কোরবানি করবেন জাস্ট এক সত্তার জন্য। বলেন সবাই, তিনি কে? কিন্তু আমরা যেটা করি, এটা আমাদের চরম লেভেলের ভুল হয়। কেমনে? আমরা যখন <clears throat> গরুকে জবাই করে দিয়েছি, গরুটা জাস্ট আমরা কেটেছি তার গলাটা, অনেকে কি করে, গরুকে খুব দ্রুত নিস্তেজ করার জন্য গরুর ঘাড়ে কিংবা মেরুদণ্ডে একদম ছুরির আগা দিয়ে গুঁতা দেয়। কেন দেয় গুঁতাটা? যাতে করে গরুটা খুব দ্রুত নিস্তেজ হয়ে যায়, খুব দ্রুত শেষ হয়ে যায়। কিন্তু আমি যদি আপনাকে মেডিকেল সায়েন্সের পার্সপেক্টিভ থেকে বলি, ডাক্তারি ভাষায়, তবে আমাকে বলতে হবে এরকম যে মেরুদণ্ডে যখন ছুরির আগা দিয়ে আঘাত করা হয়, তখন স্পাইনাল কর্ডটা ডিসকানেক্ট হয়ে যায়, ফলে পশু হার্ট অ্যাটাক করে মারা যায়। এটা কোনো স্বাভাবিক মৃত্যু হয় না, বিধায় এটা যাকাতু যাবহ, অর্থাৎ জবাই করার যে শরিয়া নিয়ম আছে, এটার বাহিরে গিয়ে এটা পশু হত্যা করা হয়ে যায়। বলেন সবাই নাউজুবিল্লাহ। আর একটা অন্যায়, একটা এই কাজ আপনার কোরবানির সমস্ত আমল, সমস্ত সওয়াবকে বাতিল করতে পারে। আল্লাহ আমাদের সবাইকে জবাই দেওয়ার ক্ষেত্রে সুন্নাহ পদ্ধতি পালন করার তৌফিক দান করুক। আমরা সকলেই জবান খুলে দিল খুলে পড়ছি আমিন।